তাহিরপুরে বিএনপির ৭ ইউনিয়নে আহ্বায়ক কমিটি অনুমোদন। মোহাম্মদ শুকুর আলী স্টাফ রিপোর্টারের পাঠানো প্রতিবেদনে আনিকা সুলতানের ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার ৭টি ইউনিয়নে আহ্বায়ক কমিটি গঠন করেছে। শুক্রবার রাতে উপজেলা বিএনপির আহ্বায়ক বাদল মিয়া ও প্রথম যুগ্ম আহ্বায়ক সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জুনাব আলী স্বাক্ষরিত দলীয় প্যাডে এসব কমিটির অনুমোদন দেয়া হয়। একই রাতে দুজন নেতাই কমিটি গঠনের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন। প্রতিটি ইউনিয়নে ১১ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে, যার মধ্যে একজন আহ্বায়ক, একজন সদস্য সচিব এবং ৯ জন সদস্য রয়েছেন। সদর ইউনিয়ন আহ্বায়ক সাইদুল কিবরিয়া, সদস্য সচিব শফি আলম, বালিজুড়ি ইউনিয়ন আহ্বায়ক আসব্বির আলী খা, সদস্য সচিব আমিরুল ইসলাম, বাদাঘাট ইউনিয়ন আহ্বায়ক মঞ্জুর আলী, সদস্য সচিব নজরুল ইসলাম শিকদার, বড়দল উত্তর ইউনিয়ন আহ্বায়ক রফিকুল ইসলাম, সদস্য সচিব নজরুল ইসলাম শাহ, বড়দল দক্ষিণ ইউনিয়ন আহ্বায়ক বশির মিয়া, সদস্য সচিব আব্দুস সালাম, শ্রীপুর উত্তর ইউনিয়ন আহ্বায়ক লায়েস মিয়া, সদস্য সচিব মোশাহিদ আলী, শ্রীপুর দক্ষিণ ইউনিয়ন আহ্বায়ক গোলাম নূর, সদস্য সচিব শামীম আহমদ। বিএনপির সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, ইউনিয়ন পর্যায়ে দলকে সংগঠিত ও শক্তিশালী করতে এসব কমিটি গঠন করা হয়েছে। প্রত্যেক ইউনিয়ন কমিটিতে আরও ৯ জন করে সদস্য মনোনীত করা হয়েছে, যারা তৃণমূল পর্যায়ে সংগঠনকে সক্রিয় করতে কাজ করবেন।